রাঙার প্ল্যানে আহির খেলা শেষ করে পুলিশে দিল একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পোস্ট। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্য বলতে লাগলো, কি ব্যাপার, আপনারা কি ভেবেছেন? আপনারা তো নকল ডাক্তার, সেটা তো আমরা বেশ ভালো করে জেনে গিয়েছি। তখন ল্যাবের উনি বলতে লাগলো, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমাকে না ওই মহিলা এতগুলো টাকা দিয়েছে যে আমি লোভে পড়ে এই কাজটা করছি, বিশ্বাস করুন আমি আর কোনো দিন এমন কাজ করবো না, প্লিজ দরকার পড়লে আমি কাজটাও ছেড়ে দেবো, প্লিজ আমাকে পুলিশে দেবেন না। এই বলে কান্নাকাটি করতে থাকে একলব্য। তখন বলতে লাগলো, দাঁড়াও তোমার ব্যবস্থা পরে করছি, আগে ডাক্তারবাবুকে বলি। ডাক্তারবাবু কি ভেবেছেন এত বড় একটা অপারেশন করবেন? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, কি করবো, উনি আমাদেরকে এতটা টাকা দিয়েছে, টাকার লোভ দেখে না আমরা আর লোভ সামলাতে পারলাম না। তখনই বৃন্দা অবাক হয়ে যায়। বৃন্দা তখন বলতে লাগলো, কি ব্যাপার, কিছুই তো আমি বুঝতে পারছি না। সভ্য তখন বলতে লাগলো, কেন শোনা তুমি কিছুই বুঝতে পারছো না? পাঞ্চারি তখন বলতে লাগলো, ও বড় বৌদি তুমি তো এসব খেলায় একদম পাক্কা, তাহলে তুমি কিচ্ছু বুঝতে পারছো না? ও তোমার বুঝতে একটু কষ্ট হচ্ছে, আসলে না রাঙা সবার আগে সবটা জেনে গিয়েছিল। তখনই বলতে লাগলো রাঙা রাতের বেলায় একলব্যর ঘরে গিয়ে বলতে লাগলো, উড়ানবাবু শুন, তোকে একটা কথা বলে রাখি, তোর যে রিপোর্টগুলি পজিটিভ এসেছে না সেগুলো সব কিছু ও ফলস। এই কথা বলার সাথে সাথে একলব্য তখন বলতে লাগলো, কি বলছো রাঙা? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ সব কিছু জাল, টাকা দিয়ে আহিরি দিদি এই জাল রিপোর্টগুলি বের করে দিয়েছে, ওই ল্যাবের ওই লোকটাকে না আমরা চেপে ধরেছিলাম, তারপর ও সব কথা আমাদেরকে বলে দিয়েছে। দেখ তোর যদি সত্যি দুটো কিডনি নষ্ট হয়ে যেত তাহলে তো তোর ব্যথা হতো, দেখ তুই হাঁটাচলা করে দেখ তোর কোনো সমস্যা হবে না। তখন একলব্য বলতে লাগলো, তাহলে আমার এদিক দিয়ে কেন ব্যথা হচ্ছে? তখন বলতে লাগলো, আহিরি দিদি নিশ্চয় এমন কিছু খাইয়ে দিয়েছে তোকে যাতে তোর ব্যথা হয়, সেই জন্য তোর ব্যথা করছে, তুই বুঝতে পারছিস না কেন? আহিরি দিদি করতে পারে না এমন কোনো কাজ নেই তো। তখন একলব্য বলতে লাগলো, আমি এক্ষুনি এক্ষুনি আহিরিকে পুলিশে দেবো। রাঙা তখন বলতে লাগলো, না উড়ানবাবু তুই এখন ওকে পুলিশে দিবি না, অপারেশনটা হয়ে যাক আগে, তারপর যা করার আমরা করবো, বুঝতে পেরেছিস? তোর অপারেশন হবে না, তোর কিচ্ছু হবে না, তুই একদম ভাববি না, এই রাঙা থাকতে তোর কিছুই হবে না। উড়ানবাবুর একলব্য তখন বলতে লাগলো, এত বড় বিশ্বাসঘাতকতা আমি না আর মেনে নিতে পারছি না। একলব্য এরপরে বলতে লাগলো, রাঙা তো আমাদেরকে সবটা বলে দিয়েছে। এইদিকে বৃন্দা বলতে লাগলো, এই মেয়েটার মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসে সেটাই তো বুঝতে পারছি না। আমি ভেবেছি কোথায় সবার থেকে একটু সহানুভূতি আদায় করব, আর এদিকে রাঙা সবটা শেষ করে দিয়েছে। মেয়েটাকে না আমি কিছুতে শেষ করতে পারছি না। ইস, এত বড় একটা সুযোগ হাতছাড়া হয়ে গেল। এদিকে ডাক্তারকে বেঁধে রেখেছে একলব্য। সভ্য তখন বলতে লাগলো, এবার কি করব ভাই? একলব্য তখন বলতে লাগলো, ডাক্তারবাবু আপনাদেরকে আমি যেভাবে শিখিয়ে দিচ্ছি ঠিক সেভাবে বলবেন, বলবেন আমার অপারেশনটা ঠিকঠাক মতো হয়েছে। আপনি যদি কোনো কারণে আহিরিকে সবটা বলে দেন তাহলে কিন্তু আপনার সাজিটা কী হবে বেশ ভালো করে বুঝতে পারছেন। হায়ার অথরিটিকে ফোন করে আমি কিন্তু এবার আপনাকে পুলিশে দিয়ে দেবো। নকল ডাক্তার সাজে এত বড় ও বিশ্বাসঘাতকতা করে না, সেটা এবার আমি বের করে দেবো। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, প্লিজ আপনারা যে যেভাবে বলবেন আমি সেভাবে কাজ করব। আপনারা প্লিজ আমাকে পুলিশে দেবেন না, আমি আর কোনোদিন এমন কাজ করব না। এদিকে রাঙ্গা বাড়ি চলে আসে। বাড়ি এসে তার মাকে মা মা বলে চিৎকার করতে থাকে। তখন একলব্যের মা বেরিয়ে আসলে বলতে লাগলো, মা দেখ দেখ তোর স্বপ্ন আমি পূরণ করেছি, এই মেডেলটা হাতে নে, আর এই মেডেলটা তোর গলায় আমি পরিয়ে দিচ্ছি। এই বলে টুপিটা হাতে দিয়ে মেডেলটা পরিয়ে দেয়। একলব্যের মা তখন বলতে লাগলো, না রাঙা, এটা তোর তোর প্রাপ্য। এই বলে রাঙাকে সে মেডেলটা পরিয়ে দিলে রাঙা তখন বলতে লাগলো, তোর স্বপ্নটা আমি পূরণ করতে পেরেছি রে মা, আজকে এত দূর যেতে পেরেছি একমাত্র তোর জন্য। একলব্যের বাবা তখন বলতে লাগলো, আমরা সবাই আজকে কত খুশি, কিন্তু তার মধ্যে আমাদের চোখে জল। আমার ছেলেটা ভালো না, আমার ছেলেটার মনে হয় এতক্ষণ অপারেশন হয়ে গেছে। আহিরি আহিরি ও একটা কিডনি দিয়ে ওর জীবনটা বাঁচিয়ে দিচ্ছে। তখনই এ কথা শুনে রাঙা বলতে লাগলো, শুন, ভগবান যা করে ভালোর জন্য করে, তোরা এই নিয়ে একদম চিন্তা করিস না, তো সব কিছু ঠিকঠাক আছে, কিছুক্ষণের মধ্যে তোরা বাড়ি চলে আসবে। এই কথাটা বলতে একলব্যের মা তখন বলতে লাগলো, কি বলছিস রাঙ্গা, এত বড় একটা অপারেশন, তাও আবার কিডনি ট্রান্সফার, ওদেরকে কি 3-4 দিন ছাড়া হাসপাতাল থেকে ছুটি দেবে? রাঙা তখন বলতে লাগলো, মা তোকে আমি বলছি তো কিছুক্ষণের মধ্যে ওরা বাড়ি ফিরে আসবে, তারপর না হয় সবটা জানিস, এখন আর তোদের কিচ্ছু জানতে হবে না। মনা তখন বলতে লাগলো, দেখেছো দেখেছো কত স্বার্থপর মেয়ে, ওর কাছে টুপিটাই বড় হয়ে গেল। রাঙা তখন বলতে লাগলো, কি মেজো বৌদি, আমি স্বার্থপর না, তোমরা এর থেকে বেশি স্বার্থপর, যারা বাড়িটা হাতিয়ে নিয়ে মা বাবাকে বাড়ি থেকে বের করে দিতে গিয়েছিলে। তখন সার্থকী বলতে লাগলো, হ্যাঁ দিতে গিয়েছিলাম, বেশ করেছি, কারণ মা বাবার চোখে তো আমি সবসময় খারাপ খারাপ হয়েছি, যেহেতু আমি এই কাজটা করবো, আমি মা বাবার উপর জেদ করে এই কাজটা করেছি। তখন রাঙা বলতে লাগলো, ও মেজ দাদা বাবু এটা ভালো কাজ করেছো, যে মা বাবার উপর জেদ করে মা বাবাকে বাড়িটা হাতিয়ে নিয়ে ওদেরকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবো, এটা কি ভালো কাজ করেছো? তখন এই কথা শোনার সাথে সাথে আঙ্গা বলতে লাগলো, ঠিক আছে তোমরা যা ইচ্ছা তাই করো, আমি একটা ফোন করে দেখি জামাই দাদা কি করছে। এই বলে অঙ্কুরকে ফোন করে বলতে লাগলো, জামাই দাদা তুই কোথায় রে, তুই কোথায়, কখন বাড়ি ফিরবি? ও তোরা কিছুক্ষণের মধ্যে আসছিস, ঠিক আছে। একলব্যের মা তখন বলতে লাগলো, আমি কিচ্ছু বুঝতে পারছি না রাঙা, তুই কি করতে চাইছিস? তখনই রাঙা বলতে লাগলো, মা সবটা তুই দেখতে পারবি তো, একটু অপেক্ষা কর। এইদিকে দেখা যায় একলব্য বলতে লাগলো, এই পাঞ্চারি কোথায় রে, কোথায়? আহিরির এতক্ষণে মনে হয় অপারেশনটা হয়ে গেছে। পাঞ্চারি তখন বলতে লাগলো, ঠিক আছে আগে ডাক্তারের হাতের বাঁধনটা খুলে দিই দাদা ভাই, তারপর আর না হয় আমরা আহিরির কাছে যাবো। এ বলে ডাক্তারের হাতের বাঁধনটা খুলে দে, আর তারপরে পাঞ্চারি অঙ্কুর চলে যায় আহিরির কাছে। আর গিয়ে দেখতে পায় আহিরি বেডে শুয়ে আছে। তখন বলতে লাগলো, আহিরি তোমার বড্ড কষ্ট হচ্ছে না? আহিরি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ দিদিভাই আমার না অনেক কষ্ট হচ্ছে, তবে আমি আমার কথা ভাবছি না, আমি ভাবছি একলব্যের কথা, একলব্য ঠিক আছে তো, ওর অপারেশনটা হয়ে গেছে তো? তখনই অঙ্কুর বলতে লাগলো, হ্যাঁ ওর অপারেশনটা হয়ে গেছে, তবে ওর আরেকটা অপারেশন বাকি রয়ে গেছে, সেটা হলো মেজর অপারেশন। তখনই আহিরি বলতে লাগলো, কি মেজর অপারেশন? তখন বলতে লাগলো, হ্যাঁ মেজর অপারেশন, সেটা বাড়ি গিয়ে নাকি করতে হবে। তখনই আহিরি বলতে লাগলো, এত বড় অপারেশন হয়েছে, হাসপাতাল থেকে তো আমাদের 2-3 দিনের আগে ছুটি দিবে না। অঙ্কুর তখন বলতে লাগলো, কি বলছো, বাড়িতে তো এদিকে ন্যাশনালে ট্রফি মেডেল জিতে রাঙা বাড়ি ফিরেছে, আর সেই খবরটা জানার সাথে সাথে একলব্য ছুটতে ছুটতে বাড়ি চলে গিয়েছে। তখনই রাঙা বলতে লাগল, এই কথা শোনার সাথে সাথে আহিরি বলতে লাগলো, কি? কি বলছো? তখন বলতে লাগলো, হ্যাঁ, ছুটতে ছুটতে তো বাড়ি চলে গিয়েছে। আহিরি তখন বলতে লাগলো, আমি বিশ্বাস করতে পারছি না। তখন পাঞ্জারি বলতে লাগলো, উঠো উঠো আহিরি, তোমাকেও বাড়ি যেতে হবে, বাড়িতে তো আসল অপারেশনটা হবে। আহিরি তখন বলতে লাগলো, আমার লাগছে। পাঞ্জারি তখন বলতে লাগলো, সামান্য একটু চামড়া কেটে অপারেশন করলে তাতে তেমন একটা অসুবিধা হয় না, সেটা আমরা বেশ ভালো করে বুঝতে পেরেছি, কারণ সেই দাগটা তো দেখাতে হবে। তখন আহিরি বলতে লাগলো, এই তোমরা কি বলতে চাইছো? তখনই অঙ্কুর বলতে লাগলো, একদম কথা বাড়াবে না, যেটা বলছি সেটা শোনো, এক্ষুনি বাড়ি চলো, বাড়ি গিয়ে আসল খেলাটা খেলতে হবে। তখনই আহিরি বলতে লাগলো, ও বিশ্বাস করো, বিশ্বাস করো তোমরা, আমার লাগছে প্রচণ্ড। পাঞ্চারি তখন বলতে লাগলো, না, আমরা কোনো কথা শুনতে চাই না, তোমাকে এক্ষুনি যেতে হবে, চুপচাপ আমাদের সাথে বাড়ি চলো। অন্যদিকে দেখা যায় একলব্য বাড়ি চলে এসেছে। একলব্যকে দেখে একলব্যের মা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আকু আকু তোর অপারেশন। তখন একলব্য বলতে লাগলো, মা সবটা নাটক, সবটা আহিরি চক্রান্ত। তখনই বলতে লাগলো, কি বলছিস আকু আহির? তখন একলব্য বলতে লাগলো, রাঙা যদি আমাকে সত্যিটা না বলতো না, আজকে আমার অনেক বড় বিপদ হয়ে যেত। আহিরি চক্রান্ত করেছে রাঙাকে এই বাড়ি থেকে তাড়ানোর জন্য, আর আমার জীবনে ও আসার জন্য এত বড় একটা নাটক করেছে। একটু অপেক্ষা করো, আহিরিকে বাড়িতে নিয়ে আসি, তারপর যা করার করবো। তখন একলব্যের মা বলতে লাগলো, কি বলছিস রাকু, আহিরি এতটা নিচ, এতটা খারাপ? তখনই বলতে লাগলো, হ্যাঁ। এইদিকে অঙ্কুর আর পাঞ্চারি আহিরিকে বাড়ি নিয়ে আসে। আর তখনই এই আহিরিকে বলতে লাগলো, কি ব্যাপার, অপারেশনে বেশি কষ্ট হচ্ছে? তখন বলতে লাগলো, হ্যাঁ একলব্য, আমার না অনেকটা কষ্ট হচ্ছে। তখনই বলতে লাগলো, কিডনিটা ট্রান্সফার হয়ে গেছে, কষ্টটা তোমার হবেই। তখন এই কথা শুনতে আহিরি বলতে লাগলো, কি বলতে চাইছো একলব্য? একলব্য তখন বলতে লাগলো, আর কত মিথ্যে নাটক করবে, কত মিথ্যে নাটক করবে আমাকে পাওয়ার জন্য, শেষ পর্যন্ত এত বড় চক্রান্তটা কি করে করতে পারলে? আহিরি তখন বলতে লাগলো, কি কি বলছো তুমি? তখনই বলতে লাগলো, রাঙ্গা যদি আমাকে ওই দিন না বলতো রিপোর্টগুলি মিথ্যে, তাহলে তো আমি কিছুই জানতে পারতাম না। তুমি তুমি এই চক্রান্তটা করে আমাকে কিডনি দান করে মহান সেজে আমার জীবনে ঢুকে পড়ার চেষ্টা করেছিলে তো, দাঁড়াও এবার তোমাকে আমি পুলিশে দেবো। এই কথাটা বলতে আহিরি তখন বলতে লাগলো, মিথ্যে কথা, রাঙা মিথ্যে কথা বলছে। তখনই এই রাঙা বলতে লাগলো, এই আহিরি দিদি, আর একটা মিথ্যে কথাও বলবি না, সমস্ত প্রমাণ আমাদের কাছে আছে। তোর না এবার জায়গাটা হবে জেলে, তুই অনেক অন্যায় করেছিস, একের পর এক, এত অন্যায়ের পরও তোকে উড়ানবাবু ক্ষমা করে দিয়েছে, তারপরে তুই এগুলি করে যাচ্ছিস, তো এবার ক্ষমা নেই। একলব্য তখন বলতে লাগলো, তোমরা যাই বলো না কেন, ওকে আমি এবার পুলিশেই দেবো।